বাকি দিলে ব্যবস্থা করুন না।
লাকি যখন প্রেসক্রিপশন করে থুইছেন।
মেডিকেলে ভর্তি নাকি ভাই রোগী?
না।
ভর্তির সব কাগজপত্র নিয়ে আসেন, আগের সব কাগজপত্র নিয়ে আসেন।
সবগুলো এটা সবগুলোই আছে।
ইয়ে করেছেন।
এই মুন্সি খুললে তখন ফোন দাও কদ্দূরত।
দেখুন একটা অসুস্থ মা, মানুষের কত কষ্ট। হায় আল্লাহ, মানুষকে কেন তুমি এত রোগ বালাই দাও। এখানে আরও একটা রোগী শুয়ে আছে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করো। এটা হচ্ছে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের অধীনস্থ পরমাণু চিকিৎসা এবং আলট্রাসাউন্ড কেন্দ্র, রংপুর। এখানে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হয়। তো এখানে দূর দূরান্ত থেকে রোগীরা চলে আসে বিভিন্ন পরীক্ষা করার জন্য। ধন্যবাদ। দেখুন এখন রোগীর কত চাপ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।